হাইব্রিড রাজকন্যা। অনেক অনেক কাল আগে এক জাদুকরী রাজ্যে ছিল দুটি পৃথক জগৎ। একটি ছিল সূর্যপুরী, যেখানে প্রতিটি সকাল সোনালি রশ্মির ঝলকানিতে জেগে উঠত। অন্যটি ছিল চাঁদপুর, যেখানে রাতের রূপালী আলোয় প্রকৃতি আবেশিত হয়ে থাকত। এই দুই জগতের ঠিক মাঝখানে জন্ম নিয়েছিল এক অনন্য শিশু, এক অদ্ভুত মেয়ে, যার শরীরের একদিক সোনালি, আরেক দিক রূপালী। তার নাম রাখা হয় এলোরিয়া, রাজ্যের প্রথম ও একমাত্র হাইব্রিড প্রিন্সেস। তার সোনালি চুলে লুকিয়েছিল আগুনের শক্তি, আর রূপালী চুলে ছিল শীতল জাদু। সে যখন হাঁটত, এক পাশে জেগে উঠত সকাল, আর আরেক পাশে নামত রাত্রির শান্ত ছায়া। সবাই তাকে ভালোবাসত, কিন্তু ভয়ও পেত, কারণ সে ছিল দুই বিপরীত শক্তির ধারক। একদিন সূর্যপুরীর আকাশে আর সূর্য উঠল না। চাঁদপুরেও চাঁদের আলো মুছে গেল। রাজ্যের সমস্ত ঘড়ি থেমে গেল। প্রকৃতি যেন দিশেহারা হয়ে পড়ল। জ্যোতিষীরা জানালেন, আলো আর ছায়ার ভারসাম্য নষ্ট হয়েছে। একমাত্র এলোরিয়া পারে এটিকে ফিরিয়ে আনতে। এলোরিয়া যাত্রা শুরু করল। প্রথমে তাকে যেতে হল আগুনের গুহায়, যেখানে রক্ষী ছিল আগ্নেয় দৈত্য। সে তার সোনালি শক্তি দিয়ে তাকে শান্ত করল। এরপর এল বরফের উপত্যকা, যেখানে ছিল জমাট বাঁধা দানব। তার রূপালী জাদু দিয়ে এলোরিয়া বরফ গলিয়ে তাকে মুক্ত করল। শেষে সে পৌঁছায় এক রহস্যময় আয়নার রাজ্যে। সেখানে সে নিজের প্রতিচ্ছবিকে দেখে, কিন্তু সেটা বিভক্ত, এক পাশ আগুন, এক পাশ ছায়া। প্রতিচ্ছবি বলে, তুমি যদি এক পক্ষকেই বেছে নাও, রাজ্য ধ্বংস হয়ে যাবে। তখন এলোরিয়া বুঝতে পারে, আলো ও অন্ধকার দুই তার পরিচয়। সে নিজেকে পুরোপুরি গ্রহণ করে, আলোকে ভালোবাসে, অন্ধকারকে বোঝে। তার হৃদয় থেকে বেরিয়ে আসে এক ঝলমলে জ্যোতি, যা ছড়িয়ে পড়ে দুই রাজ্যে। আবার সূর্য ওঠে সূর্যপুরীতে, আর চাঁদ ঝলমল করে চাঁদপুরে। এলোরিয়া হয় সমতার রক্ষাকর্ত্রী। আমাদের মধ্যে আলো আছে, ছায়াও আছে। নিজের সব দিককে গ্রহণ করলেই আমরা সত্যিকারের শক্তিশালী হয়ে উঠি।